আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আছি ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার কৈলাল ইউনিয়নের কৈলাল গ্রামে। এখানে একজন শিক্ষিত যুবক সূর্যমুখী ফুল চাষ করে, সেখান থেকে তেল উৎপাদন করে খুবই স্বাবলম্বী। বরাবরের মতো সে বিগত তিন বছর চাষ করছে, এই বছর সে ফুল সূর্যমুখী চাষ করছে। আমরা আপনাদেরকে দেখাবো সেই সূর্যমুখী ক্ষেত কি পরিমাণ সে মানে চাষ করে আর সে তার লভ্যাংশ কি পরিমাণ সেটা আপনাকে দেখা দেখাবো। আমাদের সাথে আপনার সংযুক্ত থাকুন।
এখনই দেখতে পারবেন।
এই যাইতেছি আমরা, এই যে এখানে একটা অনেক বিরাট একটা কালভার্ট আছে।
হ্যাঁ, ওই
প্রিয় দর্শক, আমরা সেই সূর্য কাঙ্ক্ষিত সূর্যমুখী ক্ষেতের কাছাকাছি চলে এসেছি। এখন আমরা যাইতেছি। আমাদের সাথে আছে আমাদের সাথে আছে এই যে আপনারা দেখুন, এই সেই শিক্ষিত যুবক যিনি সূর্যমুখী চাষ করে স্বাবলম্বী। এই যে ভাই, এই ভাই, হ্যাঁ এই ভাই দোহার নবাবগঞ্জ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সফলভাবে সফলভাবে উত্তীর্ণ হয়েছে।
আসসালামু আলাইকুম, আসেন আমাদের ক্ষেত্রে।
এখন সে বেকার অবস্থায় খুবই ডিপ্রেশন ছিল। বিগত তিন বছর আগে সে প্রথম সূর্যমুখী চাষ করে স্বাবলম্বী হয়েছে, খুবই ভালো সাড়া পাইছে। এখন তার দেখা দেখি এলাকার অনেক যুবক, বিশেষ করে আপনার রায়পুরের আবদুল্লাহ, ফেরদৌস, রাকিব, হিমেল, ওরাও উদ্বুদ্ধ হইতেছে। এই যে আমরা চলে এসেছি। এই যে আমাদের সাথে সহকর্মী আছে মোহাম্মদ সজিব হুসাইন, তিনিও মানে উদ্বুদ্ধ কাছাকাছি।
আসসালামু আলাইকুম।
এই যে সেই কাঙ্ক্ষিত সূর্যমুখী।
ধরো না,
আমার ফুলটা কে জানি ছিঁড়ে ফেলাইছে এই গাছ থেকে।
ওহো, এটা খুবই দুঃখজনক আমাদের জন্য।
এখানে বাজে মানুষ আছে, তার জন্য এটা
এই যে এখানে উনি দেখেন মানুষ কতটা অসচেতন।
বাজে মানুষ আসার জন্য এই সাইনবোর্ডটা করা গেছে।
উনি নিজে এখানে লিখে দিয়েছে, কি লেখছে দেখেন, দয়া করে ফুল ছিঁড়বেন না, আদেশ কর্মে আকাশ কর্তৃপক্ষ। তবুও
না না, ছবি তুলতে পারলে, ছবি তোলার সময় সমস্যা নাই কোনো।
আবার কি লেখছে যে ছবি তুলতে পারেন সমস্যা নেই। মানে এত সুন্দর একটা বিজ্ঞপ্তি দেওয়ার পরেও কিছু অসচেতন মানুষ তার এই চাষকৃত সূর্যমুখী ফুল মানে গাছ সহ উপড়ে ফেলেছে। এটা কিন্তু আমাদের জন্য খুবই দুঃখজনক, প্লাস তার জন্য তো লসজনক। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এখন সেই উদ্যোক্তা, সেই সফল উদ্যোক্তা, শিক্ষিত বেকার জনাব আকাশ শিকদারের নিকট থেকে শুনবেন তার বক্তব্য বক্তব্য সে আসলে এই কিসের থেকে এত উদ্বুদ্ধ হলো এই সূর্যমুখী চাষে এবং সে কি পরিমাণ লাভ করতে পারে। আকাশ সাহেব।
আসসালামু আলাইকুম, সকলেই ভালো আছেন? আমি ফুল চাষে উদ্বুদ্ধ হয়েছি কারণ খুব ভালো তেল হয়, ফ্যাট নাই ই নাই, অনেকেই এটা পছন্দ করে, ক্ষেত দেখতে অনেক সুন্দর। আমি দুই হাজার সতেরো সাল থেকে চাষ করা ধরছি, এখন এক একর করছি, আরও করতে চাই, যে এলাকায় ছড়াই ছিটাই দিতে চাই, ভালো লাভ মুনাফা অর্জন করা যায়, চাহিদা অনেক বেশি, চাষে তেমন একটা ঝামেলা হয় না।
স্বাস্থ্য উপযোগী।
প্রিয় দর্শক, আমরা এখন
একটা গাছে অনেকগুলা করে ফুল হয়, দেখেন একটার পরে একটা থেকে অনেকগুলা ফুল হয়, অনেক ভালো তেল হয়।
এই কি ভাঙিস না, আকাশ থাকা
আচ্ছা দর্শক মন্ডলী, এখন আমি এই উদ্যোক্তার নিকট কিছু প্রশ্ন করতে চাই।
কিন্তু ভাঙিও না আমার।
আচ্ছা আকাশ সাহেব, আপনি কেন কৃষি থেকে এই সূর্যমুখী চাষ চাষ করার জন্য এত উদ্বুদ্ধ হলেন?
ফুলটাও দেখতে অনেক সুন্দর। আর আমার কৃষির উপর একটা টান,
মানে কৃষিকে কৃষিকে ভালোবাসেন অনেক।
কৃষিকে ভালোবাসি, চাষ করতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তাছাড়া আর তাছাড়া বাংলাদেশ কৃষি প্রধান দেশ।
জমি আছে, বাংলাদেশ কৃষি প্রধান দেশ, তেলের অনেক চাহিদা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা অনেক সুন্দর তেল হয়, ভালো তেল হয়। দেখেন একটা মৌমাছি আসছে এখানে ফুলে, ফুলের মৌমাছি, ফুল দেখতে অনেক সুন্দর।
আর হ্যাঁ, মানে এখান থেকে এই ফুল থেকে মৌমাছি মধু সংগ্রহ করতে পারে, সেটা মধু মানে মৌমাছির জন্য খুব ভালো, মানে মনে হচ্ছে খুবই পুষ্টিকর মধু হতে পারে এই ফুল থেকে।
হুম, হয়তো এটা জানা নেই।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে আর একটা তথ্য জানা ছিল, আপনার এখানে কি বলেন এক হেক্টর পরিমাণ চাষ করছেন? তো এক একর,
এক একর, হেক্টরের এটা জানি না, এক একর।
এক একর চাষ করছেন, তো আগামী তার কি হেক্টর পর্যায়ে করার সম্ভাবনা আছে?
হুম, অবশ্যই
আচ্ছা, প্রতি এক একরে আপনার চাষ করার পরে কি পরিমাণ সূর্যমুখী সানফ্লাওয়ার অয়েল পাওয়া যায়?
এক একরে মনে করেন যে বেশি ভালো হইলে মোটামুটি ভালোই হয়, এক হাজার লিটার বা এর চেয়েও বেশি, আবার কমও হয়, কিন্তু ভালো চাষ করতে পারলে লাভ আছে। এটা এটা চাষ করতে পারেন আপনারা সবাই।
আচ্ছা, মোটামুটি মোটামুটি আমরা ধরে নিতে পারি যে প্রতি একরে এক হাজার লিটার সানফ্লাওয়ার অয়েল পাওয়া যায় এই যে এই ফুল চাষ করে।
হ্যাঁ, এখন আমরা ছবি তুলতে চাই।
আর তাছাড়া ফুলগুলো অনেক।
ভাই, আপনার কি আপনার ছবি তুলতে পারি আপনার?
হ্যাঁ আচ্ছা ভাই, এই যে আমাদের সহকর্মী, আপনার
হ্যাঁ, ছবি তোলা যাবে, ছবি তুলতে কোনো সমস্যা নাই, কিন্তু আপনারা ছিঁড়বেন না, ফুল ছিঁড়বেন না কেউ, ফুলগুলো নষ্ট করলে সবার ক্ষতি।
আমার সহকর্মী এখানে ছবি ছবি তুলতে চাইতেছে।
আসো,
কেমন জানি উঠে।
আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফটোশুট হচ্ছে।
হ্যাঁ।
রোদ বেশি লাগে। হ্যাঁ।
ফটোগ্রাফার সেই শিক্ষিত যুবক ফটোগ্রাফার মোহাম্মদ আকাশ শিকদার, আর আমাদের সেই যে কাঙ্ক্ষিত যে মানে ফটো তোলার জন্য যে খুবই উদ্বুদ্ধ হয়েছিল আমাদের সহকর্মী সুজীব, তিনি ফটোশুটে ব্যস্ত আছে।